খামারি ভাইরা, এখন কিন্তু গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, অনেক সময় ব্যবসা গরম, আর পাখিদের শরীর কিন্তু সবসময় গরমই থাকে। পাশাপাশি তাদের পালকের কারণে আরও গরম বেড়ে যায়, সুতরাং তারা হাঁপাতে থাকে। এই যে দেখেন, গলার নিচে দেখেন, গলার নিচে এই যে এই যে এই যে এই যে এই যে সবসময় এরা মানে গরম কিনা, দিনের মধ্যে যে ব্যবসা গরম কিনা, আপনি এই পাখিটার নিচে ঠোঁটের নিচে যে গলার যে অবস্থা সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গরম কীরকম পড়ছে। তো কথা হচ্ছে যে যদি আপনি কোয়েল মাদার লালন পালন করতে থাকেন তাহলে আপনাকে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা খাঁচায় লালন পালন করেন, খাঁচায় যারা মাদার লালন পালন করেন তারা কয়েকটা বিষয় যদি একটু মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনি নিজে উপকৃত হবেন, আপনার পাখি সুস্থ থাকবে। প্রথমত আপনি যে পানিগুলো দেবেন, পানিতে নিশ্চয়ই আপনি ডিহাইড্রেশন কন্ট্রোল যেমন হয় সেরকম মেডিসিন ইউজ করতে হবে। বিশেষ করে পারলে একটা গ্লুকোজ, এক চামচ গ্লুকোজ দেবেন এরকম পাত্রে। আর ভিটামিন বিশেষ করে B one, B two plus, W S bat. আর এখানে দেখেন আপনি সি সমৃদ্ধ ভিটামিন সি আছে এমন মেডিসিন একটু ইউজ করবেন, B one, B two, C. এই ওষুধটা খুবই পারফেক্ট, বিশেষ করে গরমকালে এই পাখিদের জন্য। এতে আপনার উৎপাদন ক্ষমতাও অটুট থাকবে, পাখি সুস্থ থাকবে, তাদের মধ্যে যে একটা পানি শূন্যতা বোধ এটাও চলে যাবে, পাখিরা খুবই সুস্থ থাকবে। তাহলে পানিতে কিন্তু আপনাকে অবশ্যই ডাব্লিউএস ইউজ করতে হবে, পাশাপাশি ভিটামিন সি, অপারগতে লেবুর রস এগুলো ব্যবহার করতে হবে।
আরেকটা বিষয় খেয়াল করবেন যে যারা বিশেষ করে এই খাঁচাতে পাখি পালেন, নিচের যে ট্রে আছে এই ট্রেতে কিন্তু তাদের লিটারগুলো জমা হয়। লিটার এবং তাদের অবস্থানের উপর উচ্চতা বেশি থাকে না, এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি। তো একদিনের বেশি যদি লিটার জমা হয় তখন এটা খুবই দুর্গন্ধ ছড়ায়, আর তাছাড়া মাছির উৎপাত তো আছেই। সুতরাং এদিক থেকে আপনাকে খেয়াল করতে হবে যে আপনি সর্বোচ্চ একদিন পর একদিন আপনাকে লিটার পরিষ্কার করতে হবে। লিটার পরিষ্কার না করলে এই দুর্গন্ধের কারণে ডিমের উৎপাদন কমে যাবে, পাশাপাশি পাখিরা অস্বস্তিতে ভুগবে, বিভিন্ন রোগের রোগাক্রান্ত হতে পারে। এই দুই একটা জিনিস যদি আপনি বিষয় যদি আপনি মনে রাখেন তাহলে আপনার পাখি সুস্থ থাকবে, ডিমের প্রোডাকশনটা ভালো থাকবে, আপনি কাঙ্ক্ষিত উৎপাদন বেশি পাবেন। আমার এখানে দেখেন আপনি, আমি নিয়মিত পরিষ্কার করি, এই যে একেবারে জোর জোরে। আর পাখিরও খুব সুস্থ, খাবার থাকে সবসময়। তবে লেয়ার পাখি যারা ডিম দেবে তাদের খাবারের ব্যবস্থাপনায় একটা পরিবর্তন আনতে হবে। পর্যাপ্ত পরিমাণ যাতে ডিমের কুশ ডিমের বডিটা খোসাটা যেন শক্ত থাকে, এই জন্য ক্যালসিয়ামের সাপ্লাই রাখতে হবে। ক্যালসিয়াম দুই ধরনের সাপ্লাই হতে পারে, একটা হচ্ছে আপনি খাবারের সাথে ক্যালসিয়াম ইউজ করে, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি পানির সাথেও ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। আমি পানিতে এটা ব্যবহার করি, রানা ক্যালফি। আপনি ক্যালসিয়াম এটা কমপক্ষে সপ্তাহে তিন দিন ইউজ করবেন, তিন দিন পানির সাথে দেবেন। অর্থাৎ সকালে যদি আপনি রেনা ক্যালফ দেন, বিকেলবেলা সাদা পানি দিতে পারবেন। আর এটা ব্যবহার করবেন তিন দিন ডাব্লিউএসটা, আর বাকি একদিন আপনি জিঙ্ক খাওয়াতে পারেন। এই জিঙ্ক খাওয়ালে আপনার যে পালকের যে খসখস অবস্থা এগুলো সব চলে যাবে ইনশাল্লাহ। আমার এই মাদারগুলোর বয়স হচ্ছে আজকে এক মাস সাত দিন। আমি মনে করি যে আগামী দুই চার দিনের মধ্যে ডিমে চলে আসবে। তো বন্ধুরা আজকে এটুকুই। যে যেখানে আছেন, যেভাবে আছেন, যারা খামারে বিশেষ করে কোয়েল পাখির খামার করছেন, তারা এই সতর্কতাগুলো যদি মেনে চলেন, আমি আশাবাদী আপনি কাঙ্ক্ষিত উৎপাদন পাবেন, আপনি কখনো ফেল করবেন না, এগিয়ে যাবেন। এই কথাগুলো একটু মনে রাখবেন। আর আমার ভিডিওটা আপনি যদি একটু শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনি অটো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।